আমি ভুলেই গিয়েছি আমি কে। যদি বলি শৈশব, কৈশোর, যৌবন, তবে আমি তার জলজ্যান্ত অস্তিত্ব। অথচ আমি ভুলেই গিয়েছি আমি কে। এক সময় অসাধারণ মেধা ছিল আমার, প্রশংসা করত সবাই। এই গল্প নিজেও বলেছি কয়েকজনকে, তবে ইদানিং আর বলা হয় না, কারণ আমি এখন ভুলেই গিয়েছি আমি আসলে কি ছিলাম। স্কুল পড়াকালীন বিজ্ঞানে বেশ আগ্রহী ছিলাম। পুরনো ব্যাটারি, রেডিও ক্যাসেটের ডিসি মোটর দিয়ে দিব্যি টর্চ লাইট কিংবা ইলেকট্রিক ফ্যান বানিয়ে তাক লাগিয়ে দিতাম পাড়ার সবাইকে। প্রশংসা করত সবাই। আর এখন সবাই আমাকে দেখে হাসে, ঠাট্টা করে। কখনো ফার্স্ট বোলার, কখনো উইকেট কিপার, কখনো বা বিরাট বিরাট চার ছক্কায় মাতিয়ে দিতাম পাড়ার ক্রিকেট। ফুটবল বা হাডুডুতে হাঁটুর ছাল ছিঁড়েছি অসংখ্যবার। মা বাবার ভয়ে রাতে বাড়িতে ফিরতাম চুপি চুপি। স্কুল পালানো, পেয়ারা কিংবা লিচু চুরি, মারামারি, সব অঘটন ঘটিয়েছি। খুব বাউন্ডুলে ছিলাম আমি, আবার খুব শান্তও থেকেছি এক সময়। এসব আমি করতাম, কিন্তু ভালো রেজাল্টটা করতাম বছর শেষে। অথচ এখন আমি কেমন ভুলেই গিয়েছি আমি আসলে কে ছিলাম। কি দুর্দান্ত, কি তীক্ষ্ণ, কি মারাত্মক ছিলাম আমি। ক্লাসে প্রথম হওয়া, পরীক্ষায় পাওয়া বৃত্তি, sine theta, cos theta, Newton, Galileo কিংবা ইতিহাস হোক অথবা ইংরেজি, সব কিছুতেই কেমন যেন আমার একটা হাত ছিল, সব কিছুই আমার নাগালে ছিল। মাঝে মাঝে মনে হতো একদিন ওই নীল আকাশে উড়ে বেড়াবো, পাখির চোখে দেখব পৃথিবী। এসব আমি স্বপ্ন দেখতাম। অথচ ইদানিং আমি ভুলেই গিয়েছি আমি আসলে কে? আমি ভুলেই গিয়েছি যে সায়েন্সের খাতিরে হতে চাওয়া সেই মানব পাখিটি ছিলাম আমি। এখন আমি ভুলেই গিয়েছি অঙ্ক ক্লাসের দারুণ তুখোড় ছেলেটিও ছিলাম আমি। জোরে জোরে আরবি পড়া সূরা নাস কিংবা আমপারা পড়া সেই ছেলেটিও ছিলাম আমি। তারপর যখন বুঝতে শিখলাম জীবন নদীতে যৌবনের যে মারাত্মক জোয়ার এলো, মধ্যবিত্ত পরিবারের সেই একই জীবনে সাংসারিক টানাপোড়েন, টাকার অভাবে বাবার তীব্র মেজাজ, বাজার করতে না পারার দারুণ দুঃখ, ৪,০০০ টাকার অভাবে বোনের অনার্সে পড়তে না পারা, খড়ের চালায় বৃষ্টির জল, মারি ভাতি আর সিধল ভর্তায় খেয়ে পেট ভরানো, মায়ের ঘন ঘন শরীর খারাপ, প্রিয়জনদের করা সামান্য জমি ছল চাতুরিতে দখল, বোনের শ্বশুর বাড়িতে অত্যাচার, একটার পর একটা ঋণ, অশান্তি, অভাব, অনটন, দুঃখ, দুর্দশা, প্রতিবেশীদের অবহেলা, সব কিছুই আমার যৌবনের কোমল স্নিগ্ধ প্রেমিক চোখ দেখে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। অসুস্থ হলো মস্তিষ্ক থেকে হৃদয়, যেন করুণ মর্মান্তিক ভাবে। তারপর আমি প্রায় পুরোপুরি ভুলে গেলাম আমি আসলে কে। বিধাতার নিয়মে ভাঙা গড়ার খেলায় যখন জীবন চলছে আবার, ঠিক তখনই এই সামান্য জীবনে এলো একটি নারী। নারী বলতে আমার অঘোষিত প্রথম প্রেমিকা। জীবনে যেটুকু স্বপ্ন বেঁচে ছিল সব ভেঙে চুড়ে একাকার করে এক লহমায় গিলে নিল। আমার সমস্ত সুর, সমস্ত উচ্ছ্বাস, সমস্ত সজীবতা বিলীন হতে চলল এবার। এবার আমি ভাবতে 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 সত্যিই আবিষ্কার করলাম আমি আসলে কে, কি আছি অবশিষ্ট। অবশিষ্ট বলতে অবশেষে আমি পেলাম আমি একজন অভিনেতা। ইদানিং বোবা চরিত্রে পদার্পণ করেছি, কথা বলছি ইশারায়, অথচ কেউ জানতেও পারবে না, কোনোদিন জানতে পারবে না আমি আসলে এক দারুণ জাত অভিনেতা, জাত অভিনেতা, জাত অভিনেতা।